কিছু মানুষ আমাদের সাথে সারা জীবন থাকতে আসে না, তারা শিখিয়ে দিয়ে যায় বেটার খুঁজে পেলেই কেউই না পাশে থাকে না। কিছু মানুষ এত সুন্দর করেই অভিনয় করতে পারে যে বোঝাই যায় না যে ভালোবাসাটা মিথ্যা ছিল নাকি সত্যি। আমাদের সম্পর্কটা ছিল এক বছরের, আর এই অল্প সময়ে আমি তাকে এতটা ভালোবেসে ফেলেছিলাম যা আমি নিজেও বুঝতে পারিনি। একদিন আমার ফ্রেন্ড ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিল, আর আমিও সাথে গেলাম। আমার বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে সেও এসেছিল। মেয়েটিকে দেখার জন্য ওর স্কুলের সামনে দাঁড়ায় থাকতাম। আমার এই পাগলামিগুলো দেখে এক পর্যায়ে মেয়েটিও রিলেশনে যেতে রাজি হলো। ওর মোবাইল ছিল না, বাসার মোবাইল থেকে কথা বলতাম। কথা বলতে অনেক সমস্যা হতো, এই জন্য আমি একটা মোবাইল কিনে দিই। ওর সাথে কথা বলতে নিজের মধ্যে অন্যরকম ভালো লাগা কাজ করতো। কথা না বলে থাকতেই পারতাম না। আমাদের মধ্যে কিছু না কিছু নিয়ে ঝগড়া হলে আমি আগে সরি বলে মিটাই নিতাম, কারণ ওর সাথে আমি কথা না বলে থাকতে পারতাম না। একদিন কথা বলার সময় ওর আম্মু ওর মোবাইলটা দেখে ফেলে আর উনি ফোনটা নিয়ে নেয়। আবার নতুন আরেকটা মোবাইল কিনে আমার বন্ধুর গার্লফ্রেন্ডের মাধ্যমে ওকে আবার দিই। এইভাবে একে একে পাঁচটা মোবাইল কিনে দেয়। আর ওর আম্মু যতবার দেখতো ততবার ওর থেকে মোবাইল নিয়ে নিত, কিন্তু ওর আম্মু এই কথাগুলো ওর আব্বুকে বলতো না। এভাবে দিন যাচ্ছিল। তারপর ওর ফ্যামিলি ওর বিয়ে দিতে চাচ্ছে, কয়েকবার ওর দেখতেও আসে। আমি আমার পরিবারকে ওর কথা জানাই, আমার পরিবার ওরে দেখে এবং সবাই মেনেও নেয়। আমি আমার পরিবারকে ওর বাসায় পাঠাতে চাইছিলাম, কিন্তু সে মানা করতো, বলতো এখন না, কোনোভাবে বাসায় যাইতে দিত না। ওর আব্বু বলতো ওর আব্বু নাকি আমাদের সম্পর্কটা মানবে না। আমি বাইরে গিয়ে কোর্ট ম্যারেজ করে নিতে চাইছিলাম অনেকবার, ও বলতো ও করতে রাজি। অনেকবার সবকিছু ঠিকঠাক করে ফেলার পরও ও আর আসতো না, একটা না একটা বাহানা দিত। আর আমি ভাবতাম ওর হয়তো আসলেই কোনো সমস্যা হয়েছে, তাই আসতে পারে নাই। তারপর আমি কিছু একটা করার চেষ্টা করি, সবকিছু বাদ দিয়ে ইন্টার ফাইনাল পরীক্ষাটাও না দিয়ে কাতারে চলে আসি। কাতার আসার ঠিক দুই দিন পর সে আমাকে জানাচ্ছে তার বিয়ে আগে থেকেই ঠিক হয়ে গেছে। কিছুদিন আগে তাকে দেখতে আসছিল, কথাবার্তা একটু একটু চলতেছিল। এক সপ্তাহ আগে ওর বিয়ে ফাইনাল হয়ে গেছে। আমি জানলে ঝামেলা করব, তাই আমাকে আর সে জানায় নাই। ছেলেটার টাকা পয়সা ঘর বাড়ি সবকিছুই আছে, আর ওরও নাকি ওই ছেলেটাকে পছন্দ হয়ে গেছে। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, বারবার রিকোয়েস্ট করছি, কান্নাকাটি করছি, কিন্তু ও বলে এখন আর কোনো কিছু করা সম্ভব না। অথচ প্রথম থেকেই ওরা আমি বলে আসতেছিলাম যে তুমি তোমার আম্মুকে বলো, বাকিটা আমি ম্যানেজ করে নিব। ও বলতো আমাকে যে ও নাকি ওর আম্মু আর দুলাভাইকে আমাদের ব্যাপারে বলছে। পরে জানতে পারি আসলে ও না কাউকে কিছু বলে নাই, আমাকে জাস্ট বুঝাইছে। ওর বিন্দু পরিমাণেও চেষ্টা ছিল না। শেষে আমি আমার ফ্যামিলি মেম্বার দিয়ে ওর বাসায় কল দিলাম কথা বলানোর জন্য। আর কল কেন দিলাম তার জন্য সে আমাকে অনেক উল্টাপাল্টা কিছু বললো। আমি ওকে অনেকবারই বলছিলাম যে আমাকে যদি ভালো না লাগে তাহলে আমাকে সরাসরি বলে দিও, আমি নিজ থেকে সরে যাব, কারণটাও কখনো জানতে চাইবো না। তাও না বলে নাটকটা শেষ পর্যন্ত করলো। অথচ একটা সময় আমার জন্য কান্না করতেও দেখছিলাম মেয়েটাকে। চোখের জলেও যে অভিনয় করতে পারে মানুষ, এটা না জানতাম না। পরে জানলাম ওই ছেলেটাকে ওর আসলে অনেক পছন্দ হয়েছে, তাই আমি আর কিছু বলি নাই। আমি চলে আসার এক মাস পর ওদের বিয়ে হয়। এখন বেশ ভালোই আছে ও। শুনলাম মা হয়েছে। আর এখন আমি প্রবাসে আলহামদুলিল্লাহ ভালোই আছি, এখন প্রতিষ্ঠিত হয়েছি। মানুষ অনেক সুন্দর অভিনয় করতে পারে, হয়তো এটা বুঝতে আপনার অনেকটা সময় লেগে গেছে। প্রত্যেকটা মানুষেরই না দুইটা রূপ আছে, একটা উপরের আর একটা ভেতরের। কিছু মানুষের দুইটাই এক, আবার কিছু মানুষের আলাদা। তাই আমরা বুঝে ওঠার আগেই ধোকাটা খেয়ে বসি। তবে চিন্তার কিছু নেই, জীবনে যে থাকার সে থাকবেই, আর যে থাকার না তাকে হাজার বোঝায়ও রাখা সম্ভব না। লোভ অনেক খারাপ জিনিস। তার থেকে সুন্দর কেউকে দেখলে যদি আপনি তাকে ভুলে যেতে পারেন, তাহলে আপনি কখনো না তাকে ভালোবাসেন নাই। সে ছিল আপনার জীবনের একটা অপশন, আর যখন আপনি বেটার অপশন পেয়েছেন তখন সেই মানুষটাকে ছুঁড়ে ফেলেছেন। আসলে আপুটার কোনো দোষ নাই, আসলে সে কখনোই না আপনাকে ভালোই বাসে নাই, তাই তার চলে যাওয়াটা স্বাভাবিকই, অস্বাভাবিক কিছু না।